আগুনে মাসের দান তুলিয়া কর্ম তোমায়।
সেলিম।
কন?
আই কবর। <laughs> কি অবস্থা সেলিম? দুনিয়াতে এরকম রং রং করে যে চলরে, আখেরাতে চিন্তা কি আছে নে? তোতুন অনেক বড্ডা বড্ডা প্রভাবশালী ব্যক্তি গল কোনো প্রকার বিছানা, কোনো প্রকার বালিশ ছাড়া এড়ে হুতি রইছে। সেলিম, মৃত্যুরে একখানা ভয় করে সা। তোরা কোনো এক সময় কবরস্থানের সামনে দিয়ে যাবে সময় কবরের দোয়া হইতি, অথচ এমন একটা পরিস্থিতি, এমন একটা সময় চলিয়ে আইছে, কবরের সামনে দিয়ে যাবে সময় যে একটা দোয়া হন লাগে, তোরা ওই জিনিসটা পর্যন্ত ভুলে গেছস। মানুষে দুনিয়াতে এমন ভাবে চলে, মনে হয় যে এরা কোনো সময় মারাই যাইত না। কি এর এত দাম্ভিকতা দেখো সেলিম, আজ্জা মূল্যে কাল্যা দুই দিন। মানুষে তোর অস্তিত্ব বলি যাইতে এক মুহূর্ত দেরি করত না সেলিম।
الله أكبر الله أكبر.
আজান দিছে। আয় বহুত ভুল করিয়া লাইছি, আরে জীবন আয় বহুত ভুল করিয়া লাইছি। আজ যা দুনা আর দেরি করতাম না, আয় যাই যে আয় অঙ্গা তুলে নামাজ শুরু করে দেব, অঙ্গা তুলে।